ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত হিমালয়ের সৌন্দর্যে আচ্ছন্ন এমন একটি শহর রয়েছে যেখানে প্রাচীন ঐতিহ্য এবং আদিম প্রাকৃতিক দৃশ্যের গল্প শোনা যায়। তেজু এমন একটি গন্তব্য যা হিমালয়ের পাদদেশে অরুণাচল প্রদেশে মনোরম লোহিত জেলায় অবস্থিত। তেজুতে পা রাখলে মনে হতে পারে অন্য কোনো যুগে চলে এসেছেন। এই অঞ্চলের আগে নাম ছিল মিশমি পাহাড়, পরে নাম হয় লোহিত। এই লোহিত শব্দটি এসেছে সংস্কৃত শব্দ লৌহিত্য থেকে, যার অর্থ লাল। একপাশ দিয়ে বয়ে চলা লালচে রঙের লোহিত নদীর জন্যই এমন নামকরণ করা হয়েছে। তাছাড়া উপত্যকার উত্তর থেকে দক্ষিণে বিস্তৃত লালচে পাহাড়গুলো তো আছেই। আপনি যদি হিমালয় ভালোবাসেন তাহলে বলে রাখি, এই পাহাড়গুলো অভ্যন্তরীণ হিমালয়েরই দক্ষিণ শাখা। তেজু, চৌকাম, নামাসাই এবং লেকাং ঘিরে আছে এই উপত্যকাকে। অরুণাচল, যেখানে সূর্যদেবের রশ্মির প্রথম ঝলক এসে পড়ে, এখানে ডং বলে ছোট্ট ট্রেকিং রুট আছে। ভোরবেলায় অপূর্ব সূর্যোদয় দেখতে ট্রেক করতে চলে যান ডংয়ে। আপনাদের হেঁটে যদি মন না ভরে তাহলে চৌখাম ওয়াকরো রাস্তা ধরে তোয়াম গ্রাম থেকে ট্রেক করে চলে যান ওয়াকরোতে। সেখানে আছে সুন্দর পরিবেশে ঘেরা গ্লো লেক। বিস্তৃত এই লেক আপনার মন ভালো করে দেবে। তেজু থেকে তেত্রিশ কিলোমিটার দূরে হাওয়া ক্যাম্প, এটি জনপ্রিয় পিকনিক স্পট। এখান থেকে মিশমি পাহাড় স্পষ্ট দেখা যায়। মহাবলী ভীমের তৈরি ভীমশাক নগর এখান থেকে খুবই কাছে। লোহিত উপত্যকায় যাওয়ার প্রকৃত সময় অক্টোবর থেকে ডিসেম্বরের মাঝামাঝি। মার্চ আর এপ্রিলে অনেক পর্যটক পাখি আর নানা রঙের অর্কিড দেখতে পাওয়া যায়। এখানে আদিবাসীদের উৎসব চলে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত, যা পর্যটকদের কাছে খুবই আকর্ষণীয়।